শিক্ষা দপ্তর এবং খাদ্য, জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরে মোট একশো তিপ্পান্নটি শূন্য পদে নিয়োগ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গত দশই মার্চ মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বুধবার সচিবালয়ে এক সাংবাদিক সম্মেলনে খাদ্য, জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী মন্ত্রিসভার বৈঠকের এই সিদ্ধান্তের কথা জানান। তিনি জানান, শিক্ষা দপ্তরের অধীন রাজ্যের বিভিন্ন বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে ছাত্রছাত্রীদের পঠন পাঠন সহ কম্পিউটার সম্পর্কে জ্ঞান বর্ধনের লক্ষ্যে টিআরবিটির মাধ্যমে একশো আঠারো জন পিজিটি কম্পিউটার শিক্ষক নিয়োগ করা হবে। সেই সাথে খাদ্য, জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরে পঁয়ত্রিশ জন সিনিয়র স্টোর গার্ড নিয়োগ করা হবে। এই পরীক্ষাটি জেআরবিটি দ্বারা পরিচালিত হবে।
পঁয়ত্রিশ thirty five vacant post senior store guard অনুমোদন দেওয়া হয়েছে ক্যাবিনেট বৈঠকের মাধ্যমে এবং এটা গ্রুপ সি পোস্ট। জেআরবিটির মাধ্যমে আমরা অ্যাপিল করব, জেআরবিটিকে রিকোয়েস্ট করব যাতে রিক্রুটমেন্ট করা হয়। শিক্ষাগত যোগ্যতা হবে মাধ্যমিক পাস এবং এটা হবে রোস্টার বেসিস রিজার্ভেশন। পঁয়ত্রিশখানা সিনিয়র স্টোর গার্ড, এই senior store guard group C post জেআরবিটির মাধ্যমে সেখানে আমরা দপ্তর থেকে রিকোয়েস্ট করা হবে জেআরবিটিকে রিক্রুটমেন্ট করার জন্য। গত পরশু দিনের ক্যাবিনেট মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। একশো আঠারোখানা P G T computer science teacher for Vidyajyoti schools, যার শিক্ষাগত যোগ্যতা হবে কম্পিউটার সায়েন্সে পোস্ট গ্রাজুয়েট এবং বিএড ম্যান্ডেটরি, টিআরবিটি তার পরীক্ষা গ্রহণ করবে। আর পঁয়ত্রিশখানা ফুড অ্যান্ড সিভিল সাপ্লাইজ ডিপার্টমেন্টে সিনিয়র স্টোর গার্ড, যেটা গ্রুপ সি পোস্ট, আমরা রিক্রুটমেন্ট করব। জেআরবিটিকে আমরা রিকুইজিশন পাঠাবো যাতে তারা এই রিক্রুটমেন্ট সম্পন্ন করে।
পাশাপাশি রাজ্য সরকারের উপর কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের আনা একাধিক অভিযোগ খণ্ডন করেন মন্ত্রী। তিনি বলেন, গতকাল রাজধানীতে কংগ্রেসের এক জনসভায় বিধায়ক সুদীপ রায় বর্মন অভিযোগ করেন, রাজ্যের ন্যায্য মূল্যের দোকানগুলোতে সঠিকভাবে রেশন সামগ্রী পাচ্ছেন না জনগণ, কিন্তু সত্যতা যাচাই না করে জনসম্মুখে ভুল মন্তব্য করছেন তিনি। ওনার মতো একজন বরিষ্ঠ রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে এটা কাম্য নয়। রাজনীতিতে অতি চালাকি একদম ঠিক নয় বলে কটাক্ষ করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। পাশাপাশি তার কটাক্ষ, দেশের কোনো কংগ্রেস শাসিত রাজ্যে দুর্গোৎসবে বিনামূল্যে প্রায় নয় লক্ষ রেশন কার্ডধারীদের চিনি, ময়দা ও সুজি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, নেয়নি, কিন্তু বিজেপি সরকারের আমলে ত্রিপুরায় এই উদ্যোগ নেওয়া হয়েছে।
নিশানা করাই যদি মূল উদ্দেশ্য হয় বা আক্রমণ করাই যদি মূল উদ্দেশ্য হয়, তবে আমি সে কথা বলছি না। কাকে দোষ, কাকে টার্গেট করা সেটা আমি পরে আসছি, কিন্তু আগে being a responsible citizen or a responsible political leader, আমি আগে জানবো যে what is what, কি হচ্ছে। আমি অনুরোধ করব, রিকোয়েস্ট করব, he is a seasoned politician, senior politician of the state, he must know it properly. আগে জানুন, তারপরে বলুন।
You must be a good listener first, then you speak. যে প্রথমবার বিনামূল্যে সুজি, চিনি, ময়দা সারা রাজ্যের নয় লক্ষ তিরাশি হাজার রেশন কার্ড হোল্ডারকে প্রদান করা হয়েছে। আপনারাও পেয়েছেন, ওনার পরিবার পেয়েছে, ওনার রেশন থেকে এনেছেন কিনা জানি না। বলছে রেশন শপে পাননি আগের মতো জিনিস, আমি শুনেছি। আমি যে দপ্তরকে চালাচ্ছি সেই দপ্তরকে আঙ্গুল দেখিয়ে আমার প্রশংসা করে তো লাভ হবে না। What is what মানুষ বুঝে, আমরাও বুঝি। বা যে কথাগুলো বলেছেন আমি সেটাকে প্রতিবাদ জানাই এবং রেশন শপের মাধ্যমে সমস্ত কাজ স্বচ্ছভাবে, ট্রান্সপারেন্টভাবে সেখানে পরিচালনা করা হয়। বা আপনারাই বলুন আপনাদের নিজের অভিজ্ঞতাতে, আমাদের রাজ্যের মডেলকে ফলো করছে আসাম। আসামের মুখ্যমন্ত্রী অফিসার পাঠিয়ে প্রথম আমার সঙ্গে কথা বলেছে, তারপর অফিসার পাঠিয়ে আমার ফুড ডিপার্টমেন্টের ডাইরেক্টরের সঙ্গে কথা বলেছে, ডাল আমরা কিভাবে দিচ্ছি, সাবসিডাইজ রেট কি সিস্টেমে দিচ্ছি, আসাম দেবে। ত্রিপুরা রাজ্য নর্থ ইস্টের মধ্যে প্রথম গণবন্টন ব্যবস্থা, সারা দেশের মধ্যে চতুর্থ গণবন্টন ব্যবস্থা। এটা আমার কথা নয়, গত কয়েকদিন আগে গুয়াহাটিতে মিটিং হয়েছে Government of India joint director লেভেলের অফিসারদেরকে নিয়ে। প্রথম ত্রিপুরা গণবন্টন ব্যবস্থা, সারা দেশের মধ্যে চতুর্থ গণবন্টন ব্যবস্থা। উনি বললেই তো হবে না, বিরোধিতা করার জন্য বিরোধিতা একটা, কিন্তু বাস্তব আলাদা। ডাল দেওয়া হচ্ছে, চিনি দেওয়া হচ্ছে, লবণ দেওয়া হচ্ছে, সরষার তেলের টেন্ডার ফাইনাল হয়ে আছে, রেটটা খুব হাই মার্কেটে। সরষার তেলের যা রেট সারা দেশে, আমরা সাবসিডি দিয়েও যদি মানুষকে প্রদান করি তবে মার্কেটের সঙ্গে রেশনের যে ডিফারেন্সটা সেটা বেশি থাকবে না। তো স্বাভাবিকভাবে মানুষ রেশন থেকে কেন নেবে? তার জন্য আমরা একটা ওয়েট এন্ড ওয়াচ করছি সারা দেশে তেলের দামটা কমে কিনা। মশলার কথা বলছেন, প্রসেস হয়ে আছে, এতদিন দেওয়া হয়েছে। এমনভাবে ব্যঙ্গ করে বলছেন যে খাদ্য দপ্তরে হবে না, ফাইল তো আরেক জায়গায় যাচ্ছে। কি করে জানেন উনি ফাইল আরেক জায়গায় যাচ্ছে? ওনাকে কেউ বলেছে? ক্যারিকেচার করে ব্যঙ্গ করে কথা বলা খুব সহজ, কিন্তু বাস্তবটা এবং একটা সিজনড পলিটিশিয়ান, সিনিয়র পলিটিশিয়ান থেকে এই জিনিস।
এদিন পুষ্পবন্ত প্রাসাদের স্থানে হোটেল নির্মাণের বিষয় নিয়েও আলোচনা করেন মন্ত্রী। তিনি জানান, রাজ্যের উন্নয়নের জন্য সর্বপ্রকার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার। এই ক্ষেত্রে সমস্ত স্টেক হোল্ডারদের সাথে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।